বিশেষভাবে সক্ষম ও ৮৫ বছরের বেশি বৃদ্ধ এবং বৃদ্ধার বাড়িতে বসে ভোটদানের ব্যবস্থা করল নির্বাচন কমিশন কাঁকসার একাধিক গ্রামে গ্রামে। বৃহস্পতিবার কাঁকসা ব্লকের প্রায় ২৮ জন ভোটারের বাড়িতে বসে ভোটদানের প্রক্রিয়া শুরু হয় সকাল ৯টা থেকে। এদিন কাঁকসার বিডিও অফিস থেকে আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের ও কাঁকসা থানার পুলিশকে নিয়ে পৌঁছে যান বাড়ি বাড়ি। ভোটারদের বাড়িতে বসেই ভোট দানের সমস্ত ব্যবস্থা করা হয়। বাড়িতে বসেই ভোট দিতে পেরে খুশি ভোটাররা। এই রকম সুচিন্তামূলক ব্যবস্থাপনা ও ভাবনার জন্য কমিশনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ভোটাররা এবং তাদের পরিবারের সদস্যরা। এইভাবে যদি নির্বাচনের সময়কালীন বৃদ্ধ এবং বৃদ্ধা ভোটগুলি বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হয়, তার এক সুচিন্তামূলক কৌশল নির্বাচন কমিশনের নির্দেশে ব্যবস্থা করা হয় এবং আগামী দিনে উন্নত মানের ব্যবস্থা রাখা হবে, যাতে করে একটিও ভোট বাদ না যায় এবং নিজের ভোট নিজে দিতে পারে, তারই এক প্রতিচ্ছবি দেখা গেল।
অনেকটা সুবিধা, যাইতাম হেঁটে, স্কুলে লাইন দিতাম, ভোট দিয়ে আসতাম। এখন তো আর যাইতে পারিনি, ও বছরও দিছি ঘরেই।
ভাল লাগলো তো?
হ্যাঁ।
সুবিধা হয়েছে অনেকটা।
খুব শরীর খারাপ। চৌধুরী।
জ্যোৎস্না চৌধুরী।
হ্যাঁ, মায়ের ভোট হলো।
আচ্ছা, মানে কত বছর বয়স আছে ওনার?
মায়ের ১৯২৯ সালে জন্ম।
আচ্ছা, না, আজকে কি বাড়িতে ভোট হলো?
আজকে বাড়িতে ভোট হলো।
মানে কিরকম লাগছে এই যে বাড়িতে ভোট হচ্ছে?
কিরকম লাগছে, এই প্রক্রিয়াটা বয়স্কদের ক্ষেত্রে ঠিকই আছে। কেন ওনারা তো বুথে যেতে পারবেন না, গেলেও মানে মেমোরি লস যখন তখন উল্টোপাল্টা করে ফেলবেন।
না, আগে যদি এইখানে বাড়িতে ভোট না হতো তাহলে কি করতে হতো আপনাকে?
বাড়িতে ভোট না হলে উনি দিতে যেতে পারতেন না।
ভোটটা তাহলে নষ্ট হতো।
নষ্ট হতো।
এই যে প্রশাসনের যে এই যে উদ্যোগটা নিয়েছেন, এই যে বাড়িতে ভোট করানো, এটা কি বলবেন?
এটা বললাম তো, বয়স্কদের ক্ষেত্রে ঠিকই আছে এই পদ্ধতিটা।
ঠিক আছে, আপনার নাম?
পান্নালাল নাগ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। ৩৪ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।